দল বিভিন্ন যন্ত্রে মেতে উঠেছে। আমরা দুদিন আগে দেখেছি পত্রিকায় আমাদের রাজনৈতিক দলের সদস্য এই যে ভোটের যে নকল সিল তৈরি করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে। সেই জন্যই আপনাদেরকে আমি বলবো, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে এই এলাকায় কোদাল মার্কার আমাদের যে প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যারা রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল বিগত আন্দোলন সংগ্রামের সময়, আমরা এই এলাকায় কোদাল মার্কার প্রার্থীকে আমরা দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে দিয়েছি, যাতে কেউ ষড়যন্ত্র করে সেই নকল সিল দিয়ে অন্য কোনো রেজাল্ট করতে না পারে। সেই ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় ভাই বোনেরা, কারণ এইখানে কোদাল জিতা মানে এখানে ধানের শীষ জিতা, এখানে কোদাল জিতা মানেই এলাকার উন্নয়ন হওয়া। কারণ এখানে কোদাল জিতলেই এবং বিএনপি ধানের শীষ সরকার গঠন করতে সক্ষম হলে আপনাদের এলাকার যেই সমস্যাগুলো এই এলাকার প্রার্থী, কোদাল প্রার্থী জনাব সাইফুল ইসলাম সাহেব বলেছেন, সেগুলো তখন আমরা সমাধান করতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা। হ্যাঁ, কি বলে? ও, দেখতে পারে না। আচ্ছা ঠিক আছে, আসছি, আপনাদের কাছে আসছি। এখন প্রিয় ভাই বোনেরা, আজকে এই যে নির্বাচনী সভা, আজকে এই যে নির্বাচনী সভা, এই নির্বাচনী সভা কিন্তু শুধু নির্বাচনী সভা থাকলে চলবে না। এই নির্বাচনী সভায় আমাদেরকে আজকে একটি শপথ বাক্য পাঠ করতে হবে। এই নির্বাচনী সভা আমাদেরকে আজকে প্রতিজ্ঞা করতে হবে যে আমরা আগামী দিনের রাজনীতি কি করব। আমাদের আগামী দিনের রাজনীতি হতে হবে দেশ গঠনের রাজনীতি। আমাদের আগামী দিনের রাজনীতি হতে হবে মানুষের ভাগ্য পরিবর্তনের রাজনীতি। প্রিয় ভাই বোনেরা, আমরা অতীতে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, স্বৈরাচারকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করেছি। এখন হচ্ছে আমাদের দেশ গঠনের পালা, এখন হচ্ছে আমাদের মানুষের ভাগ্য পরিবর্তনের পালা। এবং সেই জন্যই আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে হবে। এখানে একটু আগে Saiful Huq সাহেব বলে গিয়েছেন ওনার বক্তব্যে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কোদাল দিয়ে সমগ্র বাংলাদেশে খাল খনন কর্মসূচি। ইনশাআল্লাহ এবার আমরা সরকার গঠন করার পর আবারও আমরা সেই খাল খনন কর্মসূচি শুরু করব এবং এই কোদাল দিয়ে আমরা সেই খাল খনন কর্মসূচি শুরু করব। এই কোদাল দিয়ে এমনকি এই এলাকায় যে জলবদ্ধতা আছে, সেই জলবদ্ধতা আমরা এই কোদাল ব্যবহার করে জলবদ্ধতা ইনশাআল্লাহ আমরা দূর করব। প্রিয় ভাই বোনেরা, সেই জন্যই আমি সবসময় একটি কথা বলে থাকি, একটি কথা সবসময় আমরা বলে থাকি, আমাদের নেত্রী শহীদ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনাকে আমি উনার সন্তান হিসেবে জানি যে উনাকে স্বৈরাচার বিভিন্ন সময় বিভিন্ন প্রস্তাব দিয়েছে যে আপনি দেশ থেকে চলে যান, তাহলে আপনাকে জেল জুলুম খাটতে হবে না। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই সব উপেক্ষা করে দেশের মানুষকে রেখে উনি কোথাও যান নাই। সকল অত্যাচার, নির্যাতন, জেল জুলুমের পরেও তিনি বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এই দেশেই জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন। প্রিয় ভাই বোন, কারণ দেশনেত্রী সকল সময় মনে করতেন এই বাংলাদেশই হচ্ছে তার প্রথম এবং এই বাংলাদেশই হচ্ছে তার শেষ ঠিকানা এবং এই বাংলাদেশের জনগণই হচ্ছে তার আপনজন। সেই জন্যই মানুষকে ফেলে, এই দেশের মানুষকে ফেলে দেশনেত্রী খালেদা জিয়া কখনোই কোথাও যান নাই, জীবনের শেষ দিন পর্যন্ত এখানে ছিলেন। সেই জন্যই প্রিয় ভাই বোনেরা, এই দেশ যেমন খালেদা জিয়ার প্রথম এবং শেষ ঠিকানা, এই দেশে উপস্থিত হাজারো মানুষের প্রথম, আমার, আপনার, আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা। কাজেই এই দেশকে গড়তে হবে আমাদের, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হবে আমাদেরকে। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যদি কাঁধ মিলিয়ে কাজ শুরু করি, ইনশাল্লাহ আমরা দেশের ভাগ্য, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবো ইনশাল্লাহ। সেজন্যই প্রিয় ভাই বোনেরা, একটি কথা আমি বলি, করব কাজ, গড়ব দেশ, সবার আগে করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, আমি আজ আনুষ্ঠানিকভাবে জনাব সাইফুল হকের হাতে কোদাল মার্কা তুলে দিয়ে যাচ্ছি। Saiful Huq সাহেব বিগত আন্দোলন সংগ্রামে আমাদের সাথে কাজ করেছেন। আমরা চাই ওনাকে নিয়ে ধানের শীষকে, ধানের শীষ চাই, কোদালকে সাথে নিয়ে আগামী দিনে আমরা দেশ পুনর্গঠনের কাজে হাত দিব। আছেন তো আপনারা? দেশ গঠনের কাজে আছেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, আবার আপনাদের সাথে দেখা হবে, আবার আপনাদের সাথে কথা হবে, একসাথে আমরা কাজ করব। কে কে আছেন? ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
দেখা হবে বিজয়ে।
কাটে দেন, কাটে দেন ভাই।